অরিও বিস্কিট, দুটো অরিও বিস্কিট। আর কি কি লাগবে তোর আইসক্রিম বানাতে?
আর বের করে
আগে সাজিয়ে নিচ্ছেন।
শুধু এরকম পেস্ট করে আনো, দুধ দেবো না।
ও হুম,
দুধের মধ্যে ঢালবো, তারপরে জাল দেবো। রেডি করে নিতে হবে আমার।
এরকম পেস্ট তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, নাহলে বিস্কুটগুলো ভালো করে দুধের সাথে মিক্স হবে না এমনভাবে।
আচ্ছা, এবার কি করবি?
আবার দুধ জাল দেবো।
এবার দুধ জাল দিবি?
হ্যাঁ,
চামচটা তো পড়ে গেছে নিচে, দাঁড়া।
আমুল দুধ একবার করে কিন্তু পেস্ট করতে হবে, ঠিক আছে?
লাস্টে
হ্যাঁ, বিস্কুটগুলো না, এবার এবার দিয়ে দিলাম। এটা দুধটা যতক্ষণ না গাঢ় হবে ততক্ষণ হবে।
ওই দুধ আর বিস্কিটের মিশ্রণটা জাল দিয়ে বাবান আইসক্রিম বোলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। ওটা আজকে আর খোলা হবে না, কালকে খুলবে।
হ্যাঁ,
আমাদের কাউকেই নিয়ে যায়নি, ঠিক আছে, না আমাকে না বাবানকে, ইভেন মাও কিছু জানতো না, ঠিক আছে। তো এখন আমি রিসেন্ট মানে এখন জাস্ট জানতে পারলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরাও পুরো ব্যাপারটা জানতে পারবে। চলো বিয়ের কিছু ভিডিও তোমাদের সাথে তাহলে শেয়ার করি। আমি যদিও যাইনি, যদিও তো আমি তোমাদের বললাম যে আমরা কেউ কিচ্ছু জানতাম না, এটা পুরোটাই সারপ্রাইজ দিতে চেয়েছে ভাগনা। তো ওরা জামালপুরে বুড়োরাজতলায় গিয়ে বিয়েটা করেছে। তো উদয়কেও উদয়ও কিছু জানতো না, ওকে না বলে নিয়ে যাওয়া হয়েছে। বলেছে যে চলো ডাক্তার দেখাতে যাবো, ভাগনা বলেছে, তো ওই জন্য ও গেছে, বড় মামাও গেছে। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, এরকম ভাবে তুলে দিবা। ব্যাগটা সরাও, ব্যাগটা সাইড দাও, ব্যাগটা
কেউ কিছুই জানতো না। তো আমার ছোটো ভাগনা বিয়ে করে নিয়ে এসেছে, মানে যদিও বা ওর ফ্যামিলি জানতো সবাই, কিন্তু আমরা কেউ জানতাম না, কাউকে আগে থেকে কিচ্ছু বলেনি, সারপ্রাইজ দিতে চেয়েছে আমাদের সবাইকে।
না থাকলেও হলো, না থাকলেও হলো।
যাও দাঁড়াও না দুয়ার পাশে একটা ফটো তুলি। ভাগনার বাড়িতে এলাম বউ দেখতে, নতুন বউ দেখতে। আর রাতে ওখানে খাওয়া দাওয়ার প্ল্যান ছিল, ওখানে খাওয়া দাওয়ার সব আগে থেকেই বলেছিল নাকি মাকে যে খাওয়া দাওয়াটা এখানেই হবে। তো চলো।
ছাড়া আছে নাকি উপরে?
এখন
খেতে বসছিস হবে।
হয়েছি সাবুন।
এই গাড়িগুলোর টিকিট
পাতায় জল দি।
না, মাংস নিয়ে আসো তাড়াতাড়ি।
কেন ডাল নে? ডাল
পটল দেবো না। Hi guys.
হ্যাঁ হ্যাঁ দাও।
শুধু আলু পটল খা।
আমার
না আমি ভাবছি রনির বিয়ের খাওয়াটা খাওয়া খাওয়া হলো না।
খাওয়াটা খাওয়া কি খাবা তুমি বলো?
রনি রনির বিয়ের খাবারটা খাওয়া হলো না। না আমার পেছনে ফ্ল্যাশ লাইটও জ্বলছে না,
দরকার নেই,
বরকে দেখা যাচ্ছে না। এই যে বর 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 কানে ফোন দিয়ে।
ব্যাপারটা হচ্ছে যে ভাবলাম তিন তিন চার দিন ধরে এসে কত লাফাবো,
হ্যাঁ ওর না আগে থেকে ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল যে বিয়ে এভাবে করব।
খাওয়াটা কোনো ব্যাপার না,
তিনা তিনাকে একটা ফোন করো। হ্যাঁ তিনা কান্নাকাটি করছে।
এটা
হ্যাঁ
ঠিক করেছে। সবাই একটা কত আশা নিয়েছিলাম যে জীবনে মারা তোতন।
ও মানে যে যে আশা নিয়ে থাক হবে।
এই জাস্ট খেয়ে দিয়ে এখনই বাড়ি ঢুকলাম, এবার ফ্রেশ হব। তো যাই হোক ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। ওকে, টাটা, গুড নাইট।